Good morning everyone, কেমন আছেন সবাই? আমি এখানে ভালো আছি। Welcome back to my channel Crazy Shades Bangla. তো লাস্ট কয়েকদিন খুব অসুখ বিসুখে ভুগলাম, কাল থেকে মোটামুটি সুস্থ। তো যেটা আমার ডেইলি রুটিন, আজকে ঠিক তেমনই শুরু হয়েছে। ব্রেকফাস্ট বানাচ্ছি, ছেলেকে স্কুলে পাঠাবো, তারপর তারপর দেখা হচ্ছে। আর দেখি আজকে কি কি করি, কোথায় কোথায় যাই, আপনাদেরকে সঙ্গে রাখবো। এই অ্যাডেনিয়ামের চারাগুলো ভালো হচ্ছে না, সত্যি ভালো হচ্ছে। ও এই যে আরেকটা বেরিয়েছে, এই যে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty five, পঁচিশটা বেরিয়েছে। আর এই যে আরেকটা বেরিয়েছে ছাব্বিশ সাতাশ, টোয়েন্টি সেভেন আছে। দেখি তার মধ্যে কটা বাঁচে। আরও একটু বড় হবে, মানে এইটুকু এইটুকু যখন হবে তখন এগুলোকে আলাদা আলাদা কাপের মধ্যে শিফট করে নেব। আর এগুলো কি হচ্ছে বলুন তো, এখানে রয়েছে চীনাবাদামের খোসা, কলার খোসা, ডিমের খোসা আর ইউজড চা পাতা। এগুলোকে শুকাচ্ছি। আগে যা ছিল তা সব ইউজ হয়ে গেছে। এগুলো শুকিয়ে নিলে তারপর এগুলোকে পাউডার করব। যখন একদম কুরকুরা হয়ে যাবে না, মিক্সিতে দিলে চট করে হয়ে যায় পাউডার। এটা এটা খুব ভালো একটা সার, আমি সবসময় বানাই। আর এখানে দোপাটির চারাগুলো ভালো হচ্ছে, আরও একটু বড় হোক, দু চার দিন পরেই লাগাবো। এখন যাই, জিনিসপত্র রেখে একটু আগে হাঁটবো, ধরুন এই আধা ঘন্টা মতন, তারপর ব্রেকফাস্ট আর সাথে সাথে রান্না। এগুলো বৃষ্টির জল ভালোই খাচ্ছে আর সুন্দরও হচ্ছে গাছগুলো। যখনই ভাবি বৃষ্টি বেশি হয়ে যাচ্ছে এবার ভেতরে ঢুকিয়ে দেবো, তারপর বেশ রোদ এসে যায়, আমারও ভালো হয়, বেশি টানাটানি করতে হয় না। এই গাছটার কডেক্সটা দেখুন, এটা আমার ফেভারিট গাছ। এই গাছটারই ফুলের বিচি, যে চারাগুলো বানিয়েছি সেগুলো কি দুর্দান্ত না কডেক্সটা। এখানেরগুলো ভালো, প্রতিটা গাছ এখন খুব সুন্দর হয়েছে।
চলুন মাছগুলোকে একটু খাবার দিয়ে আসি। আজকে মাছের টাব দেখতে আপনাদের ভালো লাগবে, কেন জানেন? কিছু নতুন মাছ কিনে এনেছি। এখানে ইনি একা ছিলেন না, তাই এনার জন্য দুজন সঙ্গী এনেছি, দুটো goldfish. আগে যেটা ছিল সেটা অ্যাকচুয়ালি goldfish না, সেটা কি বলে কৈকার। এখন যে এনেছি সেটা অ্যাকচুয়াল goldfish. দাঁড়ান, কোথায় লুকিয়ে আছে, এগুলোকে না সরালে দেখা যাবে না। সাইজ কিন্তু এবার একটু ছোট এনেছি, একটা সাদা আর একটা অরেঞ্জ, দেখতে পাচ্ছেন? এই যে, তো এদেরকে খাবার দিয়ে দিই। যেহেতু সাইজ ছোট তো দাম একটু কম নিয়েছে, একটা পেয়ারের দাম সিক্সটি রুপিস। এই বড়টা হলো কি বলছিলাম, কই। আমরা যেসব বাঙালিরা কই মাছ খাই সেই কই না, অত আমি ভালো করে জানি না, আমার একজন ভাই যে এই ব্যাপারে জানে সেই বলল। আর এই যে ছোট ছোটগুলো হলো গিয়ে goldfish, এই যে খাচ্ছে। চলুন এদেরকে এখন এগুলো দিয়ে দিই। আপনাদেরকে দেখানোর জন্য এই ওয়াটার ক্যাবেজগুলো তুলে দিয়েছিলাম। এগুলো থাকলে না এরা একটু সিকিউরড ফিল করে, নাহলে ভয় পেয়ে যায়। একটু পুরনো যখন হয়ে যাবে এরা, তখন কিন্তু আমি পাশে আসলেই একদম নিজেই উঠে আসবে, কারণ আদত হয়ে যায় না, খাবার দেওয়ার সময় হয়ে গেছে, এরা বুঝতে পারে। এখন তো নতুন নতুন, তাই এরকম। খুব খারাপ ব্যাপার। এই যে দুটো মাছ নতুন ছেড়েছিলাম আমি, বেশ কয়েকটা মলি এনেছিলাম অন্য কালারের, আমি দেখেছি অরেঞ্জ লাল এগুলো বেশি বাঁচে না। ये देखो दो मछलियाँ मर गए, नए लाए थे ना, निकाल लो तो।
हाँ।
चिड़िया को दे दो खाने के लिए वो उस हाँ यही होता है।
ये ठुए है ना। अच्छा।
दूसरा कलर का ना ज़्यादा जल्दी मतलब आराम से वो नहीं होता, हो पाते, सरवाइव नहीं कर पाते, पता नहीं क्यों। पानी बदला है ना इनके लिए। যে দুটো মাছ মরেছে তার মধ্যে একটা প্রেগনেন্ট ছিল, খুব খারাপ লাগছে, হয়তো কিছুদিন পরই বাচ্চা হতো। এই যে এই লালটাও প্রেগনেন্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বড়টা। আমার হলো প্রায় চার পাঁচ বছর হবে এরকম লোটাস পন্ডে মলি রাখি। তখন থেকেই আমি লক্ষ্য করছি যে হোয়াইট কিংবা অরেঞ্জ, রেড, ইয়েলো মলি এগুলো সারভাইভ, এরা সারভাইভ করতে এদের জন্য একটু কঠিন হয়। অনেক দিন পর এই ইনডোর প্লান্টসের পটগুলোকে আবার রেডি করা হয়েছে। কিছু গাছ লাগাবো, একটু হাতে ফ্রি টাইম পেয়ে যাই তারপর। ঘরের ভেতর আর একদম কোনো গাছ নেই এখন।
পুরো রান্নাঘর ছড়িয়ে ফেলেছি একেবারে। এখনও ব্রেকফাস্ট করিনি, কিন্তু দুপুরের রান্না মানে একদম খুব স্পিডে করছি। বাজে এখন সাড়ে নটা, আর আমাকে সব কিছু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করতে হবে। আজকে নিরামিষই করছি, কারণ মাছ আনতে যাইনি, শরীরও ঠিক ছিল না, তার মধ্যে শ্রাবণ মাস চলছে না, এখন মাছের বাজার খুব একটা মানে ভালো মাছ পাওয়া যাবে না। এখানের লোকেরা তো খুব মানে এসব। বাঙালি এরিয়া হলে কি শ্রাবণ মাস আর কি যে মাসই হোক, মানে মাছের বাজার তো এরকমই থাকে যেরকম সবসময় থাকে। এখানে আবার নবরাত্রির সময় মাছের বাজার কমজোর, শ্রাবণ মাসে কমজোর। তাও ভাবছি একদিন যাবো ইলিশের খোঁজে। রান্নাবান্না শেষ করে চলে এসেছি একটু ক্লাবে। এখানে খুব জোরসোরে তিজের প্রিপারেশন চলছে। এদিকে নাটকের গ্রুপ রিহার্সেল করছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওরা গানের গ্রুপ। আর তো জাস্ট কয়েকটা দিন হাতে, তাই সবাই খুব সিরিয়াসলি প্র্যাকটিস করছে। এবার আমি কিছুই পারফর্ম করছি না।
शाम एक बजे आने के लिए बोला है।
मेरे से तो बात ही नहीं हुई।
टाइमिंग होती है, कोई मतलब होता है टाइम का?
আজকে আবার এই শাড়িটা বার করেছি, এটাতে একটু সেলাই টেলাই করতে হবে। অনেক পুরনো শাড়ি এটা, আমার বিয়ের সময়ের। বলেছিলাম না আমার ফেভারিট শাড়ির মধ্যে একটা, তো মনে হলো এটাই পরি। খুব চকরমকর ঠিক এক ভালো লাগে না। ওই আগে যে শাড়িটা দেখিয়েছিলাম ওটার সঙ্গে ম্যাচ করে নেক পিসও কিনেছিলাম, কিন্তু সেটা ক্যান্সেল করে দিয়েছি। অন্য কিছু পরে নেব গলায় কানে যাই হোক, কিন্তু শাড়ি এটাই পরবো। তো এটা অনেক আগের ফলস লাগানো, এগুলাতে একটু একটু খারাপ হয়েছে, এটাকে ঠিক করব। আজকে একটু শরীরটা ঠিক লাগছে তাই বসেছি ডিনারের পর। তো এই vlog এখানেই শেষ করছি। যদি এই ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেল আজ আপনি প্রথমবার দেখছেন আর আমার সাথে গল্প করে আপনার ভালো লেগেছে তাহলে তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.